ভাই এই লোন আপনার খিচুড়ি।
ভাই সবই তো দিলেন, এক পিস ডিম দিলেন না যে?
ভাই ডিম তো দিছি। কি ব্যাপার, ডিম তো দিলাম, ডিম কই গেল? কিছুই তো বুঝলাম না।
সানসে বেটার একটা ডিম বাইরে দিছি, ধরতেই পারে নাই।
একটা কথা কিছুতেই বুঝতেছি না, ডিম তো দিলাম, ডিম গেল কই? জাগা আরেকটা দিয়ে দেই। ভাই এই লোন আপনার খিচুড়ি।
দোস্ত এই তো সুযোগ, চল মক্কেল একটা বই রইছে, ওরে ভাঙ্গাই খাম আজকে।
এই বুঝিস কিন্তু ধরা যেন না পড়ি।
আরে বেটা আমি থাকতে তোর কোনো ভরসা নাই, চল। এ ভাই চিকেন বিরিয়ানি কত করে?
ভাই চিকেন বিরিয়ানি একশো টাকা প্লেট।
ভাই আমরা একশো প্লেট নিমু, একশো প্লেটে কি দুইটা ফ্রি দিবেন না?
কি বললো, একশো প্লেট নেবে? তাহলে তো লাভ আর লাভ। হ্যাঁ ভাই, একশো প্লেট নিলে আপনি দুই প্লেট ফ্রি পাবেন।
এই বেটা তোর দ্বারা দিয়ে এক টাকাও নাই, তুই একশো প্লেটের বিল দিবি কই দিকা?
এই বেটা তুই চুপ থাক, তুই খেলি মক্কেলের ফল রাখ। আচ্ছা ভাই একটা কাজ করেন, একশো প্লেট ওই যে আমার গাড়ি, গাড়িতে উঠাই দেন, আর ফ্রি দুই প্লেট ওইখানে দেন, আমরা খাই। চল। কি অবস্থা ভাই, কেমন আছেন?
হ হ ভালো আছি ভালো আছি।
কি রে রিয়াজ, এ হালা দিয়ে এক নাম্বারের ঠেডা।
এ বেটা দাঁড়া, ঠেডা নরম করতেছি। ভাই আপনার মনে হয় চিকেন অনেক পছন্দ না?
হুম হুম।
ও আচ্ছা, এই লন ভাই আপনি আমার চিকেনটা খান। দেখে মনে হচ্ছে কাজ হয়ে গেছে।
বুঝলাম না রিয়াজের কাছে টাকা নাই, কি করতেছে কিছুই তো বুঝতেছি না।
না ভাই আপনারটা আপনিই খান।
আরে ভাই কি করতেছেন, আপনি খান, আপনার আমি দিছি।
সত্যি কইতেছেন ভাই এটা আমি খামু?
হ ভাই খান খান, পেটটা বইরে খান।
ও শিট, আমার মাথায় কিছুই ঢুকতেছে না, রিয়াজ এসব কি করতেছে?
আচ্ছা ভাই এত করে যখন কইতেছেন খাইয়া লই।
ভাই আপনি অনেক ভালো মনের মানুষ, আপনাকে একটা কথা কইতাম।
জি ভাই বলেন।
ভাই এই দশটা টাকা আমগো হইয়া দোকানদার টিপস দিবেন, পারবেন না ভাই এই কাজটা করতে?
কি যে কর না ভাই, আপনি আমার চিকেন খাওয়াইছেন আর আমি আপনার হয়ে দশ টাকা টিপস দিতে পারবো না? দেন ভাই দেন।
ভাই একটু মনে করে দিয়েন কিন্তু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে দিমুনে, আপনারা যান। আরে লোকগুলো কি ভালো মানুষ গো।
ভাই আপনাদের একশো প্লেট বিরিয়ানি গাড়িতে উঠাই দিছি, এবার দশ হাজার টাকা দেন।
দশ হাজার না, আমগো টাকা ওই ভাইয়ে দিব। ভাই দশ দিবেন তো? দশ দশ
হ হ দশ দশ আমি দেবো, আমি আমি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
শুনছেন তো? ওই ভাইয়ে দিব, ভাইয়ে। এই চল।
হ চল।
আহ লোকগুলো কত ভালো, কয়া শেষ করতে পারবো না। চিকেনও খাওয়াইলো, আবার দশটা টাকা দিয়েও গেল। এলন ভাই আপনার বিরিয়ানির বিল, আর এই হচ্ছে দশ টাকা আপনার টিপস। থাকেন ভাই আমি আসি।
এই মেয়ে কই যান এদিকে? এই মেয়ে আপনি বিল না দিয়ে কই যাইতেছেন?
আরে ভাই মাত্রই তো আপনার বিল দিলাম, সাথে আবার দশ টাকা টিপসও দিলাম, আবার কিসের বিল দিব?
কিসের বিল দিবেন মানে? ওনারা যে একশো প্লেট বিরিয়ানি নিয়ে গেল পার্সেল, ওইটার বিল দিবেন।
আরে ভাই ওদের বিল আমি দেবো কেন?
আপনি দিবেন না মানে? তখন যে হাত দেখে কইলেন দশ হাজার আমি দিব আমি দিব।
এ শালারা আমার একটা চিকেন খাইয়া মুরগি বানাই থুয়ে গেল।